আজকের ভিডিওতে কথা বলবো বাজরিগার পাখির ফার্টিলিটি সমস্যা নিয়ে। বাজরিগার পাখির উজ্জ্বল রং, মিষ্টি স্বভাব এবং সহজ প্রজনন ক্ষমতার জন্য পাখি প্রেমিকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। তবে কখনো কখনো এই পাখিদের প্রজনন বা ফার্টিলিটি সমস্যার সম্মুখীন হতে হয়, যা পাখি পালকদের জন্য উদ্বেগের কারণ হতে পারে। এই ভিডিওতে আমরা বাজরিগার পাখির ফার্টিলিটি সমস্যার কারণ, লক্ষণ এবং এর সমাধান নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর আমাদের এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো করে দিবেন। যারা আগেই সাবস্ক্রাইব ও ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফার্টিলিটি সমস্যার কারণসমূহ। ১ নম্বরে পুষ্টির অভাব। সুষম খাদ্যের অভাবে পাখির প্রজনন ক্ষমতা হ্রাস পায়। ভিটামিন এ, ই এবং ক্যালসিয়ামের অভাব ডিমের গুণমান এবং পরিমাণের প্রভাব ফেলতে পারে। ২ নম্বরে পরিবেশগত কারণ। অতিরিক্ত ঠান্ডা বা অতিরিক্ত গরম পরিবেশ, অপর্যাপ্ত আলো এবং উচ্চ শব্দ প্রজনন প্রক্রিয়ায় বাধা সৃষ্টি করতে পারে। ৩ নম্বরে পাখির স্বাস্থ্য সমস্যা। পাখির বিভিন্ন রোগ যেমন সংক্রমণ, পরজীবী আক্রমণ বা হরমোনজনিত সমস্যা পাখির ফার্টিলিটিতে প্রবলেম ফেলতে পারে। ৪ নম্বরে পাখির বয়স। অতিরিক্ত কম বা বেশি বয়সের পাখিদের প্রজনন ক্ষমতা কমে যেতে পারে। পাখিরা ৭ মাস থেকে ৪ বছরের পাখিরা প্রজননের জন্য উপযুক্ত। ৫ নম্বরে পাখির জেনেটিক কারণ। কিছু কিছু পাখির জেনেটিক ত্রুটির কারণে ফার্টিলিটির সমস্যা দেখা দিতে পারে। কখনো কখনো মানুষ ভাই বোন এর মধ্যে জোড়া দেয়, যেটা জেনেটিক্যাল প্রবলেম বা বাচ্চা প্রতিবন্ধী হওয়ার অন্যতম কারণ। একই মা বাবা থেকে জন্ম নেওয়া দুইটা বাচ্চাকে জোড়া দেওয়া থেকে বিরত থাকুন। এতে পাখির পা বাঁকা হওয়া, ঘাড় বাঁকা হওয়া ও অন্যান্য সব জটিল রোগ হতে পারে। তবে ১০০টা জোড়ার মধ্যে শতকরা ৭০টা জোড়ার কোনো সমস্যা দেখা যায় না, কিন্তু ৩০টি জোড়ায় এই ধরনের জেনেটিক্যাল সমস্যা হয়। এদের লক্ষণসমূহ: পাখি ডিম না দেওয়া বা ডিম দেওয়ার হার কমে যাওয়া, ডিম নিষিক্ত না হওয়া বা ডিমের ভিতর রক্ত না জমা, ডিম পাড়ার পর মা পাখি অসুস্থ হওয়া বা দুর্বলতা, ডিমের খোসা পাতলা হওয়া। এখন আসুন এদের সমাধান ও চিকিৎসা। ১ নম্বরে সুষম খাদ্য। বাজরিগার পাখির খাদ্যে বিভিন্ন ধরনের বীজ, বিশেষ করে বিভিন্ন কালারের মিলেট, সূর্যমুখী গুজের তেল, চীনা, কাউন, কুসুম ফুলের বীজ, এগুলো পাখির খাবারের মিক্সারে থাকতে হবে। তাজা ফল ও সবজির অন্তর্ভুক্ত করা উচিত। বিভিন্ন মৌসুমের ফল যেমন কলা, আপেল, আম, কামরাঙ্গা, লিচু, এইগুলো পাখিকে কম বেশি দেওয়া যেতে পারে। শাকসবজির মধ্যে বিশেষ করে পালং শাক, কমলি শাক ও অন্যান্য শাক দিতে পারেন। ২ নম্বরে ক্যালসিয়াম ও সাপ্লিমেন্ট। পাখি ডিম পাড়ার সময় পাখির স্বাস্থ্যে ক্যালসিয়ামের চাহিদা বৃদ্ধি পায়। এই সময়ে মিনারেল ব্লক, ক্যাটেলফিশ বোন, ডিমের খোসা নরম খাদ্যের সাথে মিশিয়ে দেওয়া যেতে পারে। 3 নম্বরে পাখির ভিটামিন সমৃদ্ধ খাদ্য। ধনেপাতা, কমলি শাক ইত্যাদি ভিটামিন ও খনিজ সমৃদ্ধ সবজি খাদ্যের সাথে অন্তর্ভুক্ত করা উচিত। এখন জানা যাক ওষুধের ব্যবহার। 1 নম্বরে পাখির মাল্টিভিটামিন সাপ্লিমেন্ট। পাখির পানিতে বা খাদ্যে মাল্টিভিটামিন মিশিয়ে দেওয়া যেতে পারে, যা তাদের সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি করে ও প্রজনন ক্ষমতা বাড়াতে সাহায্য করে। 2 নম্বরে পাখির ক্যালসিয়াম সাপ্লিমেন্ট। পাখি ডিম পাড়ার সময় পাখির স্বাস্থ্যে ক্যালসিয়ামের চাহিদা বৃদ্ধি পায়। এই সময়ে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট প্রদান করা যেতে পারে। 3 নম্বরে পাখির প্রোবায়োটিক। পাখি পরিপাকতন্ত্রের স্বাস্থ্যের জন্য প্রোবায়োটিক সহায়ক হতে পারে, যা তাদের সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি করে ও প্রজনন ক্ষমতা বাড়াতে সহায়তা করে। উপরে উল্লেখিত খাদ্য ও সাপ্লিমেন্টেশন পাখির প্রজনন ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে। তবে কোনো ওষুধ বা সাপ্লিমেন্ট ব্যবহার করার আগে অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আপনি যদি এই ভিডিওটি দেখে একটু উপকৃত হয়ে থাকেন, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে বলবেন, আমি সেই বিষয় নিয়ে আবার ভিডিও তৈরি করব ইনশাআল্লাহ।